নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো দেখো এখানে বোনের বিয়ের কিছু মুহূর্ত শেয়ার করলাম। তো দেখো এটা বোনের বাড়িতে, মানে আমার মামার মেয়েকে আইবুড়ো ভাত দেওয়া হলো। তো দেখো এখানে আশীর্বাদ চলছে, আশীর্বাদ হয়ে গেছে। তো এখানে দেখো আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। এখানে দেখো ঢং করে করে ফটোশ্যুট করলাম আমি, আমার বোন, আমার মেয়ে। তারপরে এখানে গায়ে হলুদ হয়ে গেছে, তো ওই ভিডিওটা আমি করতে পারিনি। তো তারপরে ছবি তোলা। এখানে দেখো ঘর ডুবোনার একটা রিচুয়াল আছে, মানে আমাদের নিয়ম আছে, তো সেটা করা হলো। তো এখানে বর এসে গেছে। এরপর সাজাতে বোনকে খুব দেরি হয়েছে, যেহেতু মানে সন্ধ্যাবেলা বিয়ে ছিল, গোধূলি লগন। তো এখানে মানে আমি আর বোন সেজে রেডি। এখানে দেখো বিয়ের হাত বন্ধন হচ্ছে, মানে হস্তবন্ধন যেটাকে বলে। তো মানে শীতকাল তো, মানে অনেকটা লেট করে ভিডিওটা পোস্ট মানে শেয়ার করছি, তো আমার মাথায় ছিল না যে বোনের বিয়ে নিয়ে একটা ভিডিও দিই আর কি। যাই হোক, এখানে দেখো দুজন দুজনকে দেখছে কেমন কুটকুট করে। তো এখানে দেখো সিঁদুর দানটা হয়ে গেল, সিঁদুর দান হয়ে গেল। তো দেখো বোন এখানে খুব ভয় করবে, একটা ইন্টারেস্টিং সিন আছে, মানে এত মজা যে কি বলবো। মানে খইটা ফেলতে বলছে, ও বুঝতে পারেনি, মানে ও ভয় করছে আর কি, যদিও পড়ে যায় বা ফেলে দেয় এইরকম একটা ভয় করছে। তো তোমরা ভিডিওটা লাস্টে দেখতে পাবে। দেখো আমরা বিশাল হেসেছি, তো তোমরাও একটু হেসে নাও। ও বিশাল ভয় করছিল, ও ভাবছিল কি ওর বর ওকে ফেলে দেবে, এটাই ভাবছিল। আর বিয়ের একটা, যেহেতু সন্ধ্যাবেলা বিয়ে, সবাই ছিল বিয়েতে, কোনো প্রবলেম ছিল না, কোনো প্রবলেম ছিল না। দেখো এখানে, তো এই নিয়মটা কাদের আছে? অবশ্য সবাইদেরই আছে এই নিয়মটা, নতুন তো কিছু না। ও বিশাল ভয় করছে, ও ভাবছে ওকে ফেলে দেবে। ও বলছে আমি পড়ে যাব। আমি বলছি না না পড়বি না। আমি ওর সাইডেই দাঁড়িয়ে আছি, কিন্তু ঠাকুরমশাই আমাকে এগোতে দেয় না, যেহেতু আগুন জ্বলছিল না, ওই জন্য ভয়, মানে বলছে শাড়ি পরে আছে যেও না। তো ও ভাবছে আমি, এত হাসি পেয়েছে, সবাই মজা করেছে এই জায়গাটা। ও ভাবছে যে ওকে ফেলে দেবো ওর বর, হে ভগবান। যাই হোক, দেখো বিয়েটা লাস্ট পর্যন্ত কী হয়। আমি হাসবো না, আমি যদিও ভিডিওটা করিনি, আমার হাজব্যান্ড করেছে। তো সকালের স্কিপগুলো নেওয়া হয় না। তো এইগুলো দেখো ওর মানে ওর বাড়িতে বউ ভাতের অনুষ্ঠানের কিছু ছবি। তো আমিও চলে গেছি সেখানে, গিয়ে কিছু ছবি তুললাম, আড্ডা মারলাম ওর সাথে, সময়টা কাটালাম। হয়তো এই দিনগুলো আর ফিরে পাবো না। তো যাই হোক, চলো এখানে ঢং করে একটা ছবি তুলে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে।